1989 সালে মুক্তিপ্রাপ্ত ফুলেশ্বরী রিমেক করতে যাচ্ছেন চিত্রনায়িকা অঞ্জনা। ছবিটির নায়িকা হিসেবে থাকবেন অঞ্জনা নিজেই এবং ছবিটির প্রযোজকও তিনি। ছবিটির নায়ক এখনও চূড়ান্ত করা না হলেও শাকিব খানের নাম শোনা যাচ্ছে নায়কের তালিকায়। অঞ্জনা নিজেই শাকিবকে নায়ক হিসেবে নেওয়ার কথা চলছে এমনটি বলেন। এছাড়াও নতুন ফুলেশ্বরীতে উজ্জ্বলের চরিত্রে ফেরদৌস, সুচরিতা চরিত্রে পূর্ণিমা, নিপুণ ও আন্নাকে মাথায় রেখে কাজ এগোচ্ছে। আগের ছবির এটিএম শামসুজ্জামানের চরিত্রে কোনো পরিবর্তন আসছে না। এছাড়া রওশন জামিলের চরিত্রে আনোয়ারা, রাজের চরিত্রে আহমেদ শরীফকে মাথায় রাখা হচ্ছে বলেও জানিয়েছেন অঞ্জনা। 1999 সালে মুক্তি পায় সুপারহিট ছবি ফুলেশ্বরী, যার পরিচালনায় ছিলেন আজিজুর রহমান। এতে অভিনয় করেছিলেন অঞ্জনা, ফারুক, সুচরিতা, উজ্জ্বল, কাজরি, এটিএম শামসুজ্জামান, টেলিসামাদ সহ আরও অনেকে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।